চলতি বছর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অংশগ্রহণ করবেন কিনা তা নিয়ে এখনও স্পষ্টতা নেই। আনুষ্ঠানিক ঘোষণা না হওয়ায় এ বিষয়ে সংশয় তৈরি হয়েছে। এর পরিবর্তে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রতিনিধিত্ব করতে পারেন বলে আলোচনা চলছে। বিষয়টি নিয়ে গণমাধ্যম এবং রাজনৈতিক পর্যবেক্ষক সক্রিয়ভাবে নজর রাখছেন, কারণ এটি আন্তর্জাতিক মঞ্চে ভারতের অবস্থান ও কূটনৈতিক গতিশীলতায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। সাধারণত এই ধরনের উচ্চ পর্যায়ের ভ্রমণ স্বীকৃতি ও সরকারিভাবে নিশ্চিত করা হয় দীর্ঘদিন আগেই। কিন্তু এবছর এখনও কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। ফলে মোদির উপস্থিতি নিশ্চিত না হওয়া পর্যন্ত জাতিসংঘ অধিবেশন সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না। Desk report, AjBarta.